তো হ্যালো ফ্রেন্ডস হ্যালো ফ্রেন্ডস তো দেখো এখানে সেজে গুজে আমরা রেডি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। যে শাড়িটা বেনারস থেকে নিয়েছিলাম ওই শাড়িটাই, ওই বেনারসিটাই পরেছে এখানে। ওই যে লাল পাঞ্জাবিতে ওটা ওটা হচ্ছে ছেলের কাকা, মানে কাকু। আর আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছেন দাদা, আমার ভাসুর। বরযাত্রী চলে এসেছে, আমরা সেই জন্য সব সেজে গুজে বরযাত্রী মানে বরণ করার জন্য দাঁড়িয়ে আছি। আমি বরণ করছি না, মানে আমরা করছি না, বাড়ির মেয়েরা যারা আছে ওরাই বরণ করছে। ফুল চন্দন সেন্ডারও দিয়ে বরণ করছে ওরা, দেখতেই পাচ্ছ। এই যে আমার মেয়েকে ওর বাবা ঘোরাচ্ছে, দেখাচ্ছে যে এখানে কি হচ্ছে, এখানে মেলা টেলা হচ্ছে নাকি, এখানে একজন নাচতে ব্যস্ত, সবাই খুব মজা করছিল। এই যে পিছনে ননদরা সব মানে খুব সবাই খুব মজা করছে। ইনি উনি হচ্ছেন আমার একজন সুন্দরী যা, দেখতেই পাচ্ছ। মানে ছেলের বাড়ি থেকে যারা যারা এসছে খুবই নাচতে ব্যস্ত। এখানে আমাদের বাড়ির মেয়েরাও দাঁড়িয়ে আছে, ওরাও কম যায় না। অনেকেই এসছিল, প্রায় একশো সত্তরের কাছাকাছি হবে। মানে দেখতেই পাচ্ছ মেলা চলছে এখানে, কুম্ভ মেলার উপরেই চলছিল, মানে যতটা লোক সেই রকমই এখানে চলছিল। এটা বা কুম্ভ মেলা চলছে না, এটা বিয়ে বাড়ি। মজা করলাম একটু, কিছু মনে করবে না। তার মধ্যে আমাদের আত্মীয় স্বজনরাও ছিল, সেই জন্য সব একসঙ্গে মানে মিশে গেছে, মিশে একাকার হয়ে গেছে ছেলের বাড়ি মেয়ের বাড়ি। ব্যান্ড পার্টিও ছিল তার মধ্যে, দেখতেই পাচ্ছ। ইনি হচ্ছে আমার ননদ, ওই যে সাদা ফুল মাথায় লাগিয়েছে।
সবাইকে এক এক করে বরণ করে নিচ্ছে আমাদের মেয়েরা। ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। বিয়েটা ছিল কুড়ি মানে ফেব্রুয়ারির কুড়ি তারিখে ছিল। তো গলা শুনে বুঝতেই পারছো গলাটা খুব খারাপ, মানে খুব শরীর খারাপ। তার মধ্যে ভিডিওটা খুব খুব দেরি করেই দিচ্ছি, ভিডিওটা ছাড়ছি। ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, আর উনি হচ্ছেন ছেলের বাবা, যে হলুদ পাঞ্জাবি পরে আছে। এই যে আমার মেয়ে আবার বেরিয়েছে ওর পাপার সঙ্গে, বলতে বলতে বক বক করতে করতে জামাইও চলে এসেছে, জামাইয়ের গাড়ি চলে এসেছে। তো দেখো আমাদের জামাই।